আজকে লইয়া পড়ছি অন্য রকমের Recipe কলার বুগুলের, আমার মায়ের স্টাইলে। চলো দেরি না করে শুরু করি। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতাছো, তোমরা ওইখানে এটির নাম কি তোমরা জানাইও কিন্তু কমেন্ট কইরা। কলার বুগুলটিরে কুচি কুচি কইরা কাইটটা লইয়া লাইছে ভালো করে ধইয়া। এই Recipe তৈরি করতে যা যা লাগবো ইডি হইল একটা পেঁয়াজরে কুচি কুচি করে কাটটা লইছে, কাঁচামরিচ বাটা, কাঁচা হলুদ রসুন বাটা, তারপর শিমের বিচি সিদ্ধ, তারপর বাঁশপাতি সিদল শুটকি। এখন কড়াই গরম কইরা সামান্য তেল দিয়া পেঁয়াজ কুচি দিয়া ভালো করে নাড়া দিয়া বাঁশপাতি সিদ্ধ শুটকি দিয়া ভালো করে নাড়া দিয়া লাইতাছে। তারপর কাঁচা হলুদ রসুন বাটা, কাঁচা মরিচ বাটা দিয়া নাড়া দিয়া তারপর সিমির বিচি সিদ্ধটি দিয়া ভালো করে নাড়া দিয়া লাইতাছে। এখন আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 চামচ লবণ দিয়া ভালো কইরা নাড়া দিয়া লাইতাছে, মশলাটারে ভাজিয়া লাইতাছে হালকা কইরা। এখন বুগুলটি দিয়া দিতেছে। তোমরা যদি বুগুলের এই Recipe টা না ট্রাই কইরা থাকো, একবার অবশ্যই ট্রাই করি। এখন খুন্তির সাহায্যে ভালো কইরা নাড়া দিয়া লাইতাছে। তারপর 10-15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতেছে। ঢাকনা খুইলা আরো 5 মিনিটের মতো নাড়ায় নাড়ায় কষাই লাইছে। Recipe টা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগা থাকে Like, কমেন্ট, Share, Subscribe করে দিও।